এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত জানাই Monika daily vlog-এ। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় তোমাদের আজকে ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো গাছে কত ফুল ফুটেছে। বাড়ির ভেতরে গাছ তো, এই জন্য সবসময় ফুলগুলো থাকে। বাইরে থাক, বাইরে হলে গাছ তাহলে আর কিছু ফুল থাকে না, সব নিয়ে চলে যায়। দেখো উপরেও অনেক ফুল ফুটে আছে। চলো, এটা হচ্ছে আমার তুলসী মন্দির, আর এই হচ্ছে আমার বাড়ি। দেখো বন্ধুরা, যে মহালয়ের দিন কেমন বৃষ্টি নেমেছে।
মহালয়ের দিন সাড়ে পাঁচটা ছটা নাগাদ খুব জোরে বৃষ্টি নেমেছে। আর তার আগে মানে দু একটা দিন ভীষণ গরম পড়েছিল, মানে একদম সহ্য করা যাচ্ছিল না। আর এই বৃষ্টিটা অবশ্যই হওয়া দরকার ছিল, কারণ এই বৃষ্টিটা না হলে না গরম কমছিলই না। সকালবেলায় সমস্ত বাসি কাজকর্ম সেরে ঘরগুলো সব মুছে নিলাম। সকাল সকাল ঘরগুলো মোছা হয়ে গেলে না মানে ভালো হয়, পরে বেলা হয়ে গেলে আর মুছতে ইচ্ছা করে না। তারপরে মানে আমি প্রত্যেক দিনই মুছি, যখন দু একদিন হয়তো যখন মুছি না, হয়তো দেখা গেল তারপরের দিনই মুছি আবার। আগে তো মানে হাতে ন্যাকড়া দিয়েই বসে বসে ঘর দুয়ার সব মুছতাম, এখন আর পারি না। তাই এই মানে এই মোছার এই লাঠিগুলো কিনে নিয়েছি, তারপর থেকেই মুছি। কিন্তু হাতে মুছলে না ভালো পরিষ্কার হয়, কিন্তু মানে উপুড় হয়ে পারি না বলে এই লাঠিটা দিয়েই এখন মুছি। এখন আমি এই আটাগুলো কৌটোর মধ্যে ঢেলে নিলাম, কেননা বাজার করে নিয়ে এসছে মানে এক তারিখে, মানে কালকে বাজারঘাট কিছুই নামাইনি, এখন সব নামিয়ে নিচ্ছি।
এখানে আটা মেখে নিচ্ছি, রুটি বানাবো। আর এখানে মুদিখানায় যে বাজারগুলো নিয়ে এসেছি সেখানে এগুলো রেখেছি, তোমাদের দেখাচ্ছি পরে যে কি কি বাজার করে নিয়ে আসলাম।
সকালবেলায় মুদিখানা বাজারে গিয়ে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছি। আর কি বাজার করে নিয়ে এসেছি মুদিখানা সেটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এখানে এক প্যাকেট মুড়ি আছে, আর এখানে আরেক প্যাকেট বিস্কুট আছে। আরেক প্যাকেট বিস্কুট মানে প্যাকেটটা খুলে চা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখানে দু প্যাকেট মাধুরী পাঁপড়, এই দেখো।
আর এখানে এক প্যাকেট ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তেজপাতা, গোটা জিরে, এখানে চিনি আছে দু কেজি, তেল আছে সানফ্লাওয়ারের তেল তিন প্যাকেট, গরম মশলার গুঁড়ো, পোস্ত, দুটো সাবান আছে, একটা ডাব আর একটা রেক্সোনা। আর এখানে যে হলুদের গুঁড়ো সানরাইজের চার প্যাকেট, আর এখানে আছে মুগ ডাল, আর এখানে একটা স্পার্কেল সাবান বাসন মাজার, আর এখানে এক প্যাকেট সানলাইট, আর এখানে আছে এক প্যাকেট আমুলিয়া চা খাওয়ার জন্য, আর এখানে আছে পাতা চা, লিকার চা খাওয়ার জন্য, আর এখানে আছে গোটা চা, দুধ চা খাওয়ার জন্য। এত কিছু বাজার করা হয়েছে। এই সমস্ত জিনিসগুলো কুড়ি দিন মতো যাবে, তারপরে আবার টুকটাক যখন যেটা লাগে সেটা মানে বাজার করে নিয়ে আসি আবার। চলো এবার কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর লাল শাকটা এখন বেছে নেব। এই যে লাল শাক কালকে নিয়ে এসেছিলাম, খাওয়া হয়নি, অত কিছু রান্না করার পর অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, তাই লাল শাকটা রেখে দিয়েছিলাম। এখন এটা বেছে রান্না করব। এখানে মুসুরির ডাল বসিয়েছি, আর এখানে তিন পিস না ক পিস যা হোক চার পিস ইলিশ মাছ রয়েছে, আলু বেগুন দিয়ে রান্না করবো, আর টমেটো দিয়ে ডাল, আর আলু ঢ্যাঁড়স, আর ওখানে আলু কাটা আছে ভাজা করব, আর পাঁপড় ভাজবো। যেহেতু আজকে অমাবস্যা তো আমাকে আবার ডালিয়া রান্না করতে হবে, এর জন্য আজকে এইগুলোই রান্না করব। ইলিশ মাছের ঝোলটা রান্না করবো এখন, তাই আলু আর বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের ঝোল রান্না করবো আলু আর বেগুন দিয়ে।
আমি আজকে তোমাদের মানে দেখাবো মানে আমি কি কি পুজোর শপিং করেছি সেই সমস্ত জিনিসগুলো। আমি এখানে দেখো আলু আর বেগুনটা ভালো করে ভেজে নিলাম। আজকে ইলিশ মাছের ঝোল রান্না করবো আলু আর বেগুন দিয়ে। এরকম মশলাটা দিয়ে দিয়েছি, শুধু কাঁচা লঙ্কা, জিরে আর কিছু না।
এই দেখো ইলিশ মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে, আলু আর বেগুন দিয়ে করেছি। কালকের মানে তিন পিস না চার পিস মাছ রেখে দিয়েছিলাম, সেই বাসি মাছটাই আজকে আলু বেগুন দিয়ে রান্না করলাম।
আজকে তো অমাবস্যা, তাই ও ভাত খাবে না, তাই জন্য ডালিয়া রান্না করেছি। কালকে রাত্রে রুটি খেয়েছে, সকালে রুটি খেয়েছে, বারবার তো রুটি খাওয়া যায় না, তাই জন্য ওকে ডালিয়া রান্না করে দিলাম।
যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। একটু বেশি বেশি করে subscribe করো। টাটা।